হ্যালো বন্ধুরা, এসছি এখন ইডেনে টেস্ট খেলা দেখতে। ইন্ডিয়া সাউথ আফ্রিকার যে টেস্ট শুরু হয়েছে সেটা এখন দেখতে এসেছি, ইডেনে রয়েছি। খুবই সুন্দর খেলা হচ্ছে। আর আজকে তো প্রথম দিন, প্রচুর মানুষ কিন্তু ইডেনে এসছে খেলা দেখতে। আমাদের সিটটা আর একটু আগে, তবে রোদের কিন্তু প্রচণ্ড তাপ রয়েছে, তো সেই জন্য আমরা এখন একটু পেছনের দিকে একটা অন্য লোকের সিটে বসে রয়েছি। দেখছো বন্ধুরা কত মানুষ কিন্তু এসেছে খেলা দেখতে। আর ইডেন মানে তো সবসময় কিন্তু প্রচুর ভিড়, সে টেস্ট খেলা হোক বা ওয়ান ডে বা আইপিএল, ইডেনে কিন্তু প্রচুর মানুষ আসে খেলা দেখতে। এই যে সামনে দেখছো বন্ধুরা, বাউন্ডারি লাইনে কিন্তু ফিল্ডিং করছিল কুলদীপ যাদব, ওই যে দৌড়ে এগিয়ে যাচ্ছে, একদম পুরো সামনেই দাঁড়িয়েছিল। আর দারুণ লাগছে কিন্তু বন্ধুরা ইডেনে বসে খেলা দেখতে। এলবিডব্লিউর আউট দিয়েছে, তবে থার্ড আম্পায়ারের কাছে গেছে এখন, আম্পায়ার আউট দিয়েছে। এখন ইন্ডিয়া ব্যাট করছে। আজকে first day South Africa India test ম্যাচের। সকালে সাউথ আফ্রিকা ব্যাট করেছে আর ওদের একশো ষাট রানে অল আউট হয়ে গেছে। তারপর ইন্ডিয়া ব্যাট করছে এখন, আর খুবই সুন্দর খেলা হচ্ছে। দেখছো বন্ধুরা, মাঠেও কিন্তু প্রচুর দর্শক এসছে, স্টেডিয়াম পুরো ফুল। চার হয়ে গেল।
ও ক্যামেরা এই দিয়ে ঘোরাচ্ছে, মানে বলকে ঘোরাচ্ছে, এরা ওই দিয়ে আমাকে ঘোরাচ্ছে।
প্রচণ্ড রোদ, তাই আমাদের এইভাবে বসা।
जवान सर देखिए इधर, हम लोग আমরা তিনজন এসেছি খেলা দেখতে। बोलिए आप कुछ बोलिए, कुछ बोलना है आपको?
नहीं, अभी बोलना सही नहीं है। अभी अभी जायसवाल आउट हो गया, अभी बोलना सही नहीं है।
अच्छा, अभी बोलना सही नहीं है क्योंकि जायसवाल आउट हो गया। <laughs> लेकिन मैच बहुत बढ़िया चल रहा है। খেলা কমপ্লিট, আমরা বেরিয়ে পড়লাম স্টেডিয়াম থেকে। এখন এখান থেকে বাস ধরে তারপর আবার বাড়ি ফেরা। তবে দারুণ ছিল খেলা, লাস্টের দিকে একটু স্লো হয়ে গেল, তবে খেলা দারুণ ছিল।